ওম শান্তি। 5/4/2024-এর মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, বাবাকে ভালোবেসে স্মরণ করো, তাহলে তোমরা সম্পন্ন হয়ে যাবে। দৃষ্টি দ্বারা সম্পন্ন হওয়ার অর্থ হল বিশ্বের মালিক হওয়া। প্রশ্ন, দৃষ্টি দ্বারা সম্পন্ন করলেন স্বামী সদ্গুরু, এই কথাটির বাস্তবিক অর্থ কি? উত্তর, আত্মা যখন বাবার দ্বারা জ্ঞানের তৃতীয় নেত্র প্রাপ্ত করে এবং সেই চোখ দিয়ে বাবাকে চিনতে পারে, তখন সে সম্পন্ন হয়ে যায়, অর্থাৎ সদ্গতি লাভ করে। বাবা বলেন, বাচ্চারা, দেহি অভিমানী হয়ে তোমরা আমার দৃষ্টিতে একনিষ্ঠ হও, অর্থাৎ আমাকে স্মরণ করো, অন্য সব সঙ্গ ত্যাগ করে এক আমার সঙ্গে যুক্ত হও, তাহলে দুরাবস্থা বা কাঙাল স্থিতি থেকে সম্পন্ন বা ধনী হয়ে যাবে। ওম শান্তি। মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চারা কার কাছে আসে? আত্মাদের পিতা পরমাত্মার কাছে। তোমরা বুঝতে পারো আমরা শিব বাবার কাছে যাই। এই কথাও জানো, শিব বাবা হলেন সর্ব আত্মার পিতা। এই কথাতেও বাচ্চাদের দৃঢ় বিশ্বাস থাকা চাই যে সুপ্রিম টিচারও হলেন তিনি, সুপ্রিম গুরুও হলেন তিনি। সুপ্রিম অর্থাৎ পরম, ওই এককেই স্মরণ করতে হবে। দৃষ্টি দ্বারা দৃষ্টির মিলন হয়। বলা হয়ে থাকে দৃষ্টি দ্বারা সম্পন্ন করেন স্বামী সদ্গুরু। তার কোনো অর্থ তো থাকা চাই। দৃষ্টি দ্বারা সম্পন্ন করা হয় কাদের? অবশ্যই সম্পূর্ণ দুনিয়ার জন্যে বলা হবে, কারণ সকলের সদ্গতিদাতা হলেন তিনি। সকলকে এই পতিত দুনিয়া থেকে নিয়ে যান উনি। এবারে দৃষ্টিটি কার? এই চোখ দুটি কি? না, জ্ঞানের তৃতীয় নেত্র যা প্রাপ্ত হয়, যার দ্বারা আত্মা জানতে পারে ইনি হলেন সকল আত্মাদের পিতা। বাবা আত্মাদের পরামর্শ দেন যে আমাকে স্মরণ করো। বাবা আত্মাদের বোঝান, আত্মারাই পতিতম প্রধান হয়েছে। এখন এই হলো তোমাদের 84তম জন্ম। এই নাটকটি পূর্ণ হয়েছে। পূর্ণ তো অবশ্যই হতে হবে। প্রতিটি কল্প পুরানো দুনিয়া থেকে নতুন দুনিয়ায় পরিণত হয়, নতুন দুনিয়া আবার পুরনো হয়, নামও আলাদা থাকে। নতুন দুনিয়ার নাম হলো সত্যযুগ। বাবা বুঝিয়েছেন, তোমরা প্রথমে সত্যযুগে ছিলে, তারপর পুনর্জন্ম নিয়ে 84 জন্ম পার করেছ। এখন তোমাদের আত্মা তমপ্রধান হয়েছে।
বাবাকে স্মরণ করলে সম্পন্ন হয়ে যাবে। বাবার সামনে থেকে বলেন, আমাকে স্মরণ করো। আমি কে? পরম পিতা পরমাত্মা। বাবা বলেন, বাচ্চারা দেহি অভিমানী হও, দেহ অভিমানী হয় না। আত্ম অভিমানী হয়ে তোমরা আমার সঙ্গে দৃষ্টি মিলন করো, তাহলে তোমরা সম্পন্ন হয়ে যাবে। বাবাকে স্মরণ করতে থাকো, এতে কোনো কষ্ট নেই। আত্মাই পড়াশোনা করে, পার্ট প্লে করে, খুব সূক্ষ্ম। যখন এখানে আসে তখন 84 জন্মের পার্ট প্লে করে, সেই পার্ট আবার রিপিট করতে হয়। 84 জন্মের পার্ট প্লে করে আত্মা পতিত হয়েছে। এখন আত্মার শক্তি কমেছে, এখন আত্মা সম্পন্ন নয়, কাঙাল হয়েছে। তাহলে আবার সম্পন্ন হবে কিভাবে? এই শব্দটি হলো ভক্তিমার্গের, যার সম্বন্ধে বাবা বোঝান। বেদ, শাস্ত্র, চিত্র ইত্যাদি বিষয়েও বোঝান। তোমরা এইসব চিত্র শ্রীমত অনুসারে তৈরি করেছ। আসুরি মতানুসারে অনেক অনেক চিত্র আছে। সেসব হলো মাটির পাথরের, তার কোনো অকিউপেশন নেই। এখানে তো বাবা এসে বাচ্চাদের পড়ান, ভগবান উবাচ বলা হয়, অর্থাৎ এই সব হলো তাঁরই নলেজ। স্টুডেন্ট জানে ইনি অমুক টিচার। এখানে তোমরা বাচ্চারা জানো যে অসীম জগতের বাবা একবারই এসে এমন ওয়ান্ডারফুল পাঠ পড়ান। এই আত্মিক পড়াশোনা এবং ওই দৈহিক পড়াশোনার মধ্যে রাত দিনের তফাত আছে। ওই পড়াশোনা পড়তে পড়তে রাত হয়, এই পড়া পড়লে দিন আসে। ওই পড়াশোনা তো জন্ম জন্মান্তর পড়েছ। এখানে বাবা স্পষ্ট বলেন যে আত্মা যখন পবিত্র হবে তখন ধারণা হবে। বলা হয় বাঘিনীর দুধ সোনার পাত্রে রাখা যায়। তোমরা বাচ্চারা বুঝেছ, আমরা এখন সোনার পাত্রে পরিণত হচ্ছি। থাকবো তো মানুষ, কিন্তু আত্মাকে সম্পূর্ণ পবিত্র হতে হবে। 24 ক্যারেট ছিল, এখন 9 ক্যারেট হয়ে গেছে। আত্মার জ্যোতি যে প্রজ্বলিত ছিল এখন নিভু নিভু অবস্থায় পৌঁছেছে। জাগ্রত জ্যোতি এবং ম্লান জ্যোতি, মানুষের মধ্যেও তফাত আছে। জ্যোতি জাগ্রত হলো কিভাবে এবং কিভাবে পদমর্যাদা প্রাপ্ত হলো, সেসব কথা বাবা এসে বোঝান। বাবা বলেন, আমাকে স্মরণ করো। যারা আমাকে ভালোভাবে স্মরণ করবে, আমিও তাদের ভালো করে স্মরণ করব। এই কথাও বাচ্চারা জানে যে দৃষ্টি দ্বারা সম্পন্ন করেন একমাত্র বাবা হলেন স্বামী। ব্রহ্মার আত্মাও সম্পন্ন হয়। তোমরা সবাই হলে বহ্নি পতঙ্গ। পরমাত্মাকে অগ্নিশিখা বলা হয়। কোনো পতঙ্গ শুধুমাত্র পরিক্রমা করতে আসে। কেউ বাবাকে ভালোভাবে চিনতে পারে এবং জীবনমৃত অর্থাৎ জীবিত অবস্থায় মৃত স্বরূপ হয়ে যায়। কেউ পরিক্রমা করে ফিরে যায়, মাঝে মধ্যে আসে ও চলে যায়। এই সঙ্গমেই সম্পূর্ণ গায়ন আছে। এই সময়ে যা কিছু চলে তারই শাস্ত্র তৈরি হয়। বাবা একবার এসে স্বর্গের অধিকার অর্থাৎ বর্ষা প্রদান করে চলে যান। অসীম জগতের পিতা অবশ্যই অসীমের বর্ষা অর্থাৎ স্বর্গের উত্তরাধিকার দেবেন। গায়নও আছে 21 জন্ম। সত্যযুগে কে উত্তরাধিকার প্রদান করেন? ভগবান রচয়িতা নিজেই অর্ধকল্পের জন্যে বর্ষা প্রদান করেন রচনাকে। স্মরণও সবাই তাঁকেই করে। তিনি হলেন পিতা, টিচার, স্বামী ও সদ্গুরু। তোমরা যদিও অন্যকে স্বামী সদ্গুরু বলে সম্বোধন করো, কিন্তু সত্য পিতা হলেন একজনই। বাবাকে সর্বদা সত্য বা ট্রুথ বলা হয়। তিনি এসে কোন ট্রুথ করেন? তিনিই পুরনো দুনিয়াকে সত্যখণ্ডে পরিণত করেন। সত্যখণ্ডের জন্য আমরা পুরুষার্থ করছি। যখন সত্যখণ্ড ছিল, অন্য সব খণ্ডগুলো ছিল না। এইসব পরিবর্তনকালে আসে। সত্যখণ্ডের কথা কারো জানা নেই। বাকি যে খণ্ডগুলি এখন রয়েছে সেসবের কথা তো সবাই জানে, নিজের ধর্মস্থাপককে জানে। বাকি সূর্যবংশী, চন্দ্রবংশী এবং এই সঙ্গমযুগী ব্রাহ্মণকুলের কথা কেউ জানে না। প্রজা পিতা ব্রহ্মাকে বিশ্বাস করে। তারা বলে আমরা ব্রাহ্মণ ব্রহ্মার সন্তান, কিন্তু তারা হলো কুখবংশী, গর্ভের দ্বারা জন্ম লাভ হয়। তোমরা হলে মুখবংশী। তারা হলো অপবিত্র, তোমরা হলে মুখবংশী পবিত্র। তোমরা মুখবংশী হয়ে পুনরায় ছিছি দুনিয়ায় রাবণ রাজ্যে চলে যাও। সেখানে রাবণ রাজ্য হয় না। এখন তোমরা চলো নতুন দুনিয়ায়, তাকে বলা হয় ভাইসলেস ওয়ার্ল্ড। ওয়ার্ল্ডই নতুন পুরনো হয়। কিভাবে হয় সে কথা তোমরা জেনেছ, অন্য কারো বুদ্ধিতে নেই। লক্ষ বছরের কথা কেউ জানতেও পারে না। এটা তো অল্প সময়ের কথা। এইসব কথা বাবা বসে বাচ্চাদের বোঝাচ্ছেন। বাবা বলেন, আমি আসি তখন যখন বিশেষ করে ভারতে ধর্মের গ্লানি হয়। অন্য স্থানে কেউ জানে না যে নিরাকার পরমাত্মা কী বস্তু। বিশাল লিঙ্গ তৈরি করে রেখেছে। বাচ্চাদের বোঝানো হয়েছে আত্মার সাইজ কখনো ছোট বড় হয় না। যেমন আত্মা অবিনাশী, তেমনি বাবাও হলেন অবিনাশী। তিনি হলেন সুপ্রিম আত্মা। সুপ্রিম অর্থাৎ সর্বদা পবিত্র এবং নির্বিকারী। তোমরা আত্মারাও নির্বিকারী ছিলে, দুনিয়াও নির্বিকারী ছিল। সেই স্থানকে বলা হয় সম্পূর্ণ নির্বিকারী নতুন দুনিয়া, যা অবশ্যই পুরনো হয়, কোয়ালিটি কম হয়ে যায়।
দুই কলা বা কোয়ালিটি কম হয়ে চন্দ্রবংশী রাজ্য ছিল। তারপরে দুনিয়া আরও পুরনো হতে থাকে, পরে অনেক খণ্ড আসে, তাদের বলা হয় বাইপ্লট, কিন্তু মিক্স হয়ে যায়। ড্রামা প্ল্যান অনুযায়ী যা কিছু হয় সব আবার রিপিট হবে। যেমন বৌদ্ধ ধর্মের কোনো বিশিষ্টজন এসে অনেককে বৌদ্ধ ধর্মে নিয়ে যায়, ধর্ম পরিবর্তন করিয়ে দিল। হিন্দুরা নিজের ধর্ম নিজেরাই বদলেছে, কারণ কর্মভ্রষ্ট হওয়ার দরুন ধর্মভ্রষ্টও হয়েছে, বাম মার্গে চলে গেছে। জগন্নাথের মন্দিরও গিয়েছে হয়তো, কিন্তু কারও কোনো চিন্তন চলে না। নিজেরা বিকারী, তাই তাদেরও বিকারী দেখিয়েছে। এই কথা বুঝতে পারিনি যে দেবতারা যখন বাম মার্গে গেছে তখন এমন বিকারী হয়েছে। সেই সময়েরই এই চিত্র। দেবতা নাম তো খুব ভালো, হিন্দু তো হিন্দুস্তানের নাম, তারপরে নিজেদেরকে হিন্দু বলেছে। কতখানি ভুল হয়েছে। তাই বাবা বলেন, ইয়াদা ইয়াদা হি ধর্মস্য। বাবা ভারতে আসেন, এমন তো বলেন না আমি হিন্দুস্তানে আসি। এই হলো ভারত, হিন্দুস্তান বা হিন্দু ধর্ম নেই। মুসলমানরা হিন্দুস্তান নাম রেখেছে, এও ড্রামাতে নির্দিষ্ট আছে। ভালো রীতি বোঝা উচিত, এও নলেজ। পুনর্জন্ম নিতে নিতে বাম মার্গে এসে ভ্রষ্টাচারী হয়, তারপরে দেবতাদের সামনে গিয়ে বলে, আপনি হলেন সম্পূর্ণ নির্বিকারী, আমরা হলাম বিকারী পাপী। অন্য কোনো খণ্ডের মানুষ এমন বলবে না আমরা নিচু অথবা আমাদের কোনো গুণ নেই। কেউ এমন বলছে তোমরা শোনোনি হয়তো। শিখ ধর্মের লোকেরা গ্রন্থ সাহেবের সামনে বসে, কিন্তু কখনো এমন বলে না যে নানক তুমি নির্বিকারী, আমরা বিকারী। গুরু নানকের অনুগামীরা কঙ্কন অর্থাৎ লৌহবালা ধারণ করে, সেটা হলো নির্বিকারী হওয়ার প্রতীক, কিন্তু বিকার ছাড়া থাকতে পারে না। মিথ্যা চিহ্নগুলো রেখেছে। যেমন হিন্দু মানুষ পৈতা ধারণ করে, সেটি হলো পবিত্রতার চিহ্ন। আজকাল তো ধর্মকে কেউ বিশ্বাস করে না। এই সময় ভক্তিমার্গ চলছে, যাকে বলা হয় ভক্তি কাল্ট। জ্ঞান কাল্ট হলো সত্যযুগ। সত্যযুগে দেবতারা হলেন সম্পূর্ণ নির্বিকারী। কলিযুগে সম্পূর্ণ নির্বিকারী কেউ হতে পারে না। প্রবৃত্তি মার্গের স্থাপনা তো বাবাই করেন, বাকিরা সবাই গুরু নিবৃত্তি মার্গের অর্থাৎ সন্ন্যাস ধর্মের। বাবার চেয়ে গুরুদের জোর বেশি হয়েছে। বাবা বলেন, এইসব যা কিছু তোমরা পড়ছ সেসব দ্বারা আমাকে প্রাপ্ত করা সম্ভব নয়। আমি যখন আসি তখন সবাইকে দৃষ্টি দ্বারা সম্পন্ন করি। গায়নও আছে, দৃষ্টি দ্বারা সম্পন্ন করেন স্বামী সদ্গুরু। তোমরা এখানে কেন এসেছ? সম্পন্ন হতে।
বিশ্বের মালিক হতে। বাবাকে স্মরণ করো, তাহলে সম্পন্ন হয়ে যাবে। কেউ কখনো বলবে না যে এমন করলে তোমরা এমন হয়ে যাবে। বাবাই বলেন তোমাদের এই রূপ হতে হবে, মানে দেবতা স্বরূপ। তারা লক্ষ্মীনারায়ণ কিভাবে হয়েছেন কেউ জানে না। বাচ্চারা, বাবা তোমাদের সব কিছু বলেন। ব্রহ্মা বাবা 84 জন্ম নিয়ে পতিত হয়েছেন, তারপরে আমি তোমাদের দেবতায় পরিণত করতে আসি। বাবা নিজের পরিচয় দেন এবং দৃষ্টির দ্বারা সম্পন্ন করেন। এই কথা কার উদ্দেশ্যে বলা হয়? এক সদ্গুরুর উদ্দেশ্যে। জাগতিক গুরুদের তো সংখ্যা অনেক এবং মাতারা হলেন অবলা, অবোধ। তোমরা সবাই হলে ভোলানাথের সন্তান। শঙ্করের উদ্দেশ্যে বলা হয় চোখ খুলতেই বিনাশ হয়। এও তো এক প্রকার পাপকর্ম। বাবা কখনো এমন কাজের জন্য ডাইরেকশন দেন না। বিনাশ তো অন্য কিছু দিয়ে হবে, তাই না? বাবা এমন ডাইরেকশন দেন না। এই সব তো বিজ্ঞানের আবিষ্কার। বুঝতে পারে আমরা নিজের কুলের নিজেরাই বিনাশ করি। তারাও ড্রামার বন্ধনে আবদ্ধ, ত্যাগ করতে পারবে না। নাম বিখ্যাত হয়, চাঁদে যায়, কিন্তু কোনো লাভ হয় না। মিষ্টি মিষ্টি বাচ্চারা, তোমরাও বাবার সঙ্গে দৃষ্টি মিলন করো, অথবা হে আত্মা, নিজের পিতাকে স্মরণ করো, তাহলে সম্পন্ন হয়ে যাবে। বাবা বলেন, যারা আমায় স্মরণ করে আমিও তাদের স্মরণ করি, যারা আমার জন্যে সার্ভিস করে আমিও তাদের স্মরণ করি, ফলে তারা শক্তি প্রাপ্ত করে। তোমরা সবাই এখানে বসে আছো। যারা সম্পন্ন হবে তারা রাজা হবে। গায়নও আছে, অন্য সব সঙ্গ ত্যাগ করে এক সঙ্গতে যুক্ত হই। এক হলেন নিরাকার, আত্মাও হলেন নিরাকার। বাবা বলেন, আমাকে স্মরণ করো। তোমরা নিজেরা বলো, হে পতিত পাবন। এই কথা কাকে বলেছে? ব্রহ্মাকে, বিষ্ণুকে, শঙ্করকে? না, পতিত পাবন হলেন একজনই, তিনি হলেন সর্বদা পবিত্র। তাকে বলা হয় সর্বশক্তিমান। বাবাই সৃষ্টির আদি মধ্য অন্তের নলেজ বলে দেন এবং তার সব শাস্ত্রের জ্ঞান আছে। সন্ন্যাসীরা শাস্ত্র ইত্যাদি পাঠ করে, টাইটেল অর্জন করেন। বাবার তো প্রথম থেকেই টাইটেল আছে, তাকে পাঠ করে নিতে হয় না। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা ওনার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। ১. অগ্নিশিখায় জীবিত অবস্থায় মৃত অর্থাৎ সমর্পিত হয়ে বহ্নি পতঙ্গ হতে হবে। শুধু ঘোরাফেরা করলে হবে না।
ঈশ্বরীয় পঠন পাঠন ধারণ করবার জন্য বুদ্ধিকে সম্পূর্ণ পবিত্র করতে হবে। 2, অন্য সব সঙ্গ ত্যাগ করে এক বাবার সঙ্গে যুক্ত হতে হবে। একের স্মরণে থেকে নিজেকে সম্পন্ন করতে হবে। বরদান, হৃদয়ের অনুভবের দ্বারা দিলারামের আশীর্বাদ প্রাপ্তকারী স্বপরিবর্তক ভব। বিস্তার, স্ব অর্থাৎ নিজেকে পরিবর্তন করার জন্য দুটি কথার অনুভব সত্য হৃদয় থেকে চাই। 1, নিজের দুর্বলতার অনুভব। 2, যে পরিস্থিতি বা ব্যক্তি নিমিত্ত হয় তার ইচ্ছা আর মনের ভাবনার অনুভব। পরিস্থিতিরূপী পরীক্ষার কারণকে জেনে নিজে পাশ হওয়ার শ্রেষ্ঠ স্বরূপের অনুভব যাতে হয় যে স্বস্থিতি হল শ্রেষ্ঠ, পরিস্থিতি হল পরীক্ষা। এই অনুভব সহজেই পরিবর্তন করিয়ে দেবে। আর সত্য হৃদয় থেকে অনুভব করলে তো দিলারামের আশীর্বাদও প্রাপ্ত হবে। স্লোগান, ওয়ারিস অর্থাৎ উত্তরাধিকার হলো সে যে এভারেডি হয়ে প্রতিটি কার্যে জি হুজুর হাজির বলে। ওয়ারিস অর্থাৎ উত্তরাধিকারী হলো সে যে এভারেডি হয়ে প্রতিটি কার্যে জি হুজুর হাজির বলে। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি স্বপরিবর্তন দ্বারা বিশ্ব পরিবর্তনকারী আত্মা। ওম শান্তি।